দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলা যে যেখানে যাবে সেখানের জন্য রাস্তা সহজ করে দেয়। এজন্য রাস্তাটা সহজ করে দেয় আল্লাহ। জান্নাতের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা কি করে দেন? সহজ করে দেন। আল্লাহ তাআলাই রাস্তা সহজ করে। আল্লাহ তাআলা কি করে বলেন? রাস্তা সহজ করে। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তার জন্য সহজ করে, যে পরিমাণ পছন্দ করে এই পরিমাণ সহজ করে। সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবরকে কি পরিমাণ পছন্দ করছে, এজন্য সবচেয়ে বেশি সহজ করছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে কে রোজা রেখেছ? তো তিনি উঠে বললেন যে আমি রোজা রাখছি ইয়া রাসূলুল্লাহ। এবার জিজ্ঞেস করলেন, আচ্ছা আজকে মান ইত্তাবাআল জানাজা, আজকে কে জানাজায় শরীক হয়েছে? তিনি বললেন যে আজকে আমি জানাজায় শরীক হয়েছি। আচ্ছা আজকে কে মান আদাল মারিদ, আজকে কে কে কোনো রোগী দেখতে গিয়েছে? তো তিনি বললেন আমি রোগীও দেখতে গিয়েছি। এবার বললেন আজকে কে কে সদাকা করেছ? মান তাসাদ্দাকা, আজকে কে কে সদাকা করেছ? তো তিনি বললেন আমি সদাকাও করেছি। কয়টা বললেন একসাথে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রাহমা বলেন, যদি এদিন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল একশো সিফাতের কথা জিজ্ঞেস করতেন তো প্রতিটা সিফাতে সিদ্দিক বলতেন আমি করছি। কি হয়? এবার রাসূল সুসংবাদ শোনালেন, মান ইজতামা ফি হাযিল খাসলা, যার মধ্যে প্রতিদিন এই গুণগুলো জমা হবে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। কি হয়? লেকিন একবার আল্লাহর নবী বলেন, পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে যে অংশ, এই অংশ জাহান্নামে যাবে। পায়জামা বা লুঙ্গির যে অংশ, ওই অংশ কি? তা আমাদের কলাচের তলা বলেন কি কাপড় কেটে জাহান্নামে দিয়ে দিবে না পা কেটে জাহান্নামে দিবে? বলেন, পা কেটেও জান্নাতে দিবে, জাহান্নামে দিবে না পায়জামা কেটেও জাহান্নামে দিবে, বলকে পুরাটাই জাহান্নামে। এ হাদিস শোনার পরে হযরত আবু বকর কাঁদতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বয়স্ক হয়ে যাওয়ার কারণে, আমার পেট একটু ভারী হওয়ার কারণে, আমার ইজারটা লুঙ্গিটা একটু নিচে নেমে যায়, আমি কি করি? আল্লাহ রাসূল বললেন, আবু বকর যাও, তোমার লুঙ্গি যদি কখনো নিচে নেমেও যায় তুমি তারপরেও জান্নাতি, তুমি মুস্তাসনা, তুমি বাদ।
আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, রাসূলের সামনে তোমরা আওয়াজকে বুলন্দ করো না, যদি তোমাদের আওয়াজ বুলন্দ হয় তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে, তোমাদের আমল শেষ হয়ে যাবে। হযরত আবু বকর কাঁদতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, মাঝে মাঝে তো আমার আওয়াজে বুলন্দ হয়ে যায়, আমি কি করব? আল্লাহ রাসূল বলেন, আবু বকর যাও, তুমি বাদ। এরপরে কাঁদাটা কেমন কাঁদতেন? গোলাম সদাকার খেজুর দিয়েছিলেন হযরত সিদ্দিক আকবরকে, সদাকার খেজুর। বেশি খিদায় একটা খেজুর মুখে দিয়েই ফেললেন। এবার গোলাম বললেন, আমিরুল মুমিনিন, এটা আমার সদাকার খেজুর, এটা আমার কি সদাকার। হযরত আবু বকর গলদেশে হাত দিয়ে বমি করে এই সদাকার খেজুর বের করে ফেললেন। কি এজন্য মেরে ভাইও, সিদ্দিক আকবরের শানেই আল্লাহ তাআলা ওই আয়াতে কারিমা নাজিল করেন, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। বলেন, এই আয়াত কার শানে নাজিল হয়েছে? হযরত আবু বকরের শানে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আবু বকর জানো, আমি না তোমার জন্য জান্নাতের সবগুলো রাস্তা সহজ করে দিয়েছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আরে সহজের লাগে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, না আমি না সহজ করে দিছি, সব সহজ, সব কি সব সহজ। আর তাহলে জামাতে নামাজ পড়া সহজ কার জন্য? আল্লাহ তাআলা যার জন্য সহজ করেন তার জন্য। কি আল্লাহ রাসূল একবার হযরত আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর আচ্ছা আপনি তাহাজ্জুদ কিভাবে পড়েন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি না প্রতি রাত্রে এশার সুন্নতের পরে ভিতরের আগে দুই রাকাত তাহাজ্জুদের নিয়তে তাহাজ্জুদ পড়ি, এরপরে আবার ভোর রাত্রে পড়ি। ওমর আপনি কিভাবে পড়েন? আমি প্রতি রাতে ভোর রাতে পড়ি। বলে আবু বকরটা জীবনে কখনো ছুটবে না। আবু বকরেরটা জীবনে কখনো কি কেন ছুটবে না? উনি যে দুই রাকাত আগে পড়ছে, দুই রাকাত কি পড়ছে? আগে পড়ছে, এই জন্য ওনার তো হয়েই গেছে, দুই রাকাত হয়ে গেছে, দুই রাকাত তো জমা হয়ে গেছে। আর ভোর রাতে যদি ছুটেও যায়, আগেরটা হয়ে গেছে। আল্লাহ রাসূল হযরত আবু বকরকে জিজ্ঞেস করেন, আবু বকর তুমি কিভাবে জিকির করো? ইয়া রাসূলুল্লাহ, আমি না ধীরে ধীরে জিকির করি। তো কেন? আমি যাকে ডাকি তিনি তো বধির নন, এই জন্য। আচ্ছা আবু বকর তুমি আরেকটু জোরে করবে। কি বলছে বলেন? আচ্ছা এবার হযরত ওমরকে বলেন, ওমর তুমি কিভাবে করো? ইয়া রাসূলুল্লাহ, আমি ভোর রাতে উঠে একটু জোরে জোরে করি। কি লেগা? ঘরের সব ঘুমে যারা থাকে তাদেরকে জাগাবার লেগা। আচ্ছা তুমি আরেকটু আস্তে করবে। রাসূল কিভাবে ঠিক করে দিতেন না? ঠিক করে দিতেন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তার জন্য দিন সহজ। দিন কি হয়? তাহলে জামাতে নামাজ পড়া সহজ কার জন্য বলেন? নিয়ত করেন জামাতে নামাজ পড়বেন, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ জামাতে নামাজ। প্রতিটা সফরে আমাদের এক ওয়াক্ত নামাজের জামাত ছুটে, এটা প্রতিটা সফরে ছুটে যায়। নামাজ ছুটে না, আলহামদুলিল্লাহ জামাত ছুটে, যাওয়ার পথে আসার পথে। এবার আল্লাহরে বহুত দোয়া করে বসে, আল্লাহ এমন ভাবে করো যেন এক ওয়াক্ত নামাজ জামাত না ছুটে। তো আমরা জিদ্দাতে ফজর নামাজ জামাতে পড়ছি, ঢাকা এয়ারপোর্টে এসে জোহর নামাজ জামাতে পড়ছি। আলহামদুলিল্লাহ, এ জীবনে প্রথমবারের মতো আল্লাহ পাক কি আল্লাহর নিয়ত পুরা করেছে, আল্লাহ এটাও পুরা করে দিয়েছে। ঠিক আছে, আপনার হয়েছে জীবনে এটা অসম্ভব। এটা কি? এটা অসম্ভব। আল্লাহ পাক সম্ভব করলেই সম্ভব। যখন নামি আমরা তখন বাজে কটা জানি বাজে। একজনকে জিজ্ঞেস করলাম, ভাই জোহরের ওয়াক্তের টাইম আর কত আছে? এখনো আঠাশ মিনিট বাকি আছে। চলো খায় রুজু করো, জামাতে নামাজ। জামাতে নামাজ যার নিশ্চিত হয়ে গেল, দো জাহানের সৌভাগ্য তার নিশ্চিত হয়ে গেল। আর মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ, বলেন মা বোনরা কি? মা বোনরা আউয়াল ওয়াক্তে নামাজ। আমরা জোহরের আজান দেয় কয়টা? স্বাভাবিক জোহরের আজান একটায়। আমরা পুরুষ নামাজ পড়ি কয়টায়? দেড়টা। আমাদের মা বোনরা নামাজ পড়ে কয়টায়? তিনটায়। মসজিদের আজান, এটা পুরুষেরও আজান মেয়েদেরও আজান।
তাইলে পুরুষ নামাজ পড়ে দেড়টায়, নারী নামাজ পড়ে তিনটায়, এদের আজান জুড়ে যায়, এদের আজান বাসি হয়ে যায়। বলেন এদের আজান কি হয়ে যায়? আমাদের ভাষা, নোয়াখালীর ভাষা, বাসি হয়ে যায়। এদের আজান ঠান্ডা হয়ে যায়। বলেন এদের আজান কি হয়ে যায়? আজান হওয়ার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা ঘোষণা দেয়, আর সাজিম থেকে ঘোষণা শোনায়, আজানের সময় নামাজের সময় হয়েছে, উঠো। বলেন কি বলে? বলেন প্রতিটা মামুর বিহ ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে এভাবে এলান হয়। সুবহানাল্লাহ বলবেন। এভাবে কি হয়? কি এলান করে? আকিমুস সালাহ, আকিমুস সালাহ। কি এলান করে? পড়ো নামাজ। ওলামা একরাম বুঝবেন এই কথাটাই হলো আল আমরু ইয়াতাকাররার, আমর তাকরার হয়। উসুলের কিতাবে কি আছে? আমর কি হয়? আমর তাকরার হয়। উসুলের কিতাবে কি আছে? আমর কি হয়? তাকরার হয়। আমর তাকরার অর্থ কি? আমরা কিন্তু এটা পড়ছি এবং এটা আমরা পরীক্ষাও আসছে। হাল আমরু ইয়াতাকাররার আমলা, আমর কি তাকরার হয় না হয় না? আমর মানে আদেশ সূচক ক্রিয়া। বলেন আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক ক্রিয়া। এটা কি বারবার হয় না একবার বলে দিছে? এটা কি একবারে বলে দেওয়া হয়েছে নাকি বারবার হয়? প্রশ্ন, প্রশ্ন কি বলে? এটা কি একবারে হয় না বারবার হয়? আল্লাহ যে বললেন আকিমুস সালাহ, পড়ো নামাজ, এটা কি একবারই হয় না বারবার হয়? প্রশ্ন। উত্তর হলো এটা বারবার হয়। বলেন মানে বারবার হয় অর্থ কি? আমি তো কোরআন শরীফে একবারে দেখছি যে বারবার হয় অর্থ কি? এর অর্থ হলো যখনই মামুরিবি আদায়ের সময় হয় তখনই আরশে আজিম থেকে এলান পুনরায় হয়। তখনই কি হয়? পুনরায় হয়, পুনরায় এলান হয়। রোজার মাস আসার সঙ্গে সঙ্গে এলান হয়, সঙ্গে সঙ্গে এলান হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম। শুধু এটা বাজে, শুধু এটা বাজে, শুধু এটা কি বলে? যেমন আমরা আগে দেখছি মিনা, আরাফায়, মুজদালিফা লাব্বাইক বাজতো। কি বাজতো? পুরা লাব্বাইক বাজতো। মিনা যাওয়ার দুই রাস্তায় শুধু লাব্বাইক বাজতো। আরাফা, মুজদালিফা লাব্বাইক বাজতো, মাইকে লাব্বাইক বাজতে থাকতো। একদিকে লাব্বাইক বাজতে থাকতো, আরেকদিকে লক্ষ লক্ষ হাজির আওয়াজ উঠতে থাকতো। মজাই ছিল আলাদা। আমরা না অল্প বয়সে গেছি, লাফায় লাফায় লাব্বাইক করছে।
কি নাইচে নাইচে লাব্বাইক করছে, লাব্বাইকের আওয়াজ জোরে লাগাইছে। আল্লাহ রাসূল বলেন, হজ কি জানো? আল হাজ্জু হুয়াল আজ্জু ওয়াস সাজ্জু। হজ কি? আজ আর সাজ। বলো, আজ আর সাজ। সাহাবা জিজ্ঞেস করলেন, ওমাল আজ ইয়া রাসূলুল্লাহ, আজ কি জিনিস? তো রাসূল বলেন, রাফু সাউত বিতালবিয়া, জোরে জোরে তালবিয়া পড়া। আর সাজ কি জিনিস? হুয়া ইহরাকুদ দাম, রক্ত প্রবাহিত করা। তাইলে হজ ছিল আওয়াজ বুলন্দ করা, এখন আওয়াজ নাই। ওই যখন আমর তাকরার হয়েছে, ওটা যখন তাকরার হয়েছে, আওয়াজ হয়েছে, তো মানুষের দিলেও আওয়াজ আছে। এবার বিসমিল্লাহ পড়ি, গতবার আর তিন দুই তিন বছর যাবত এটা বন্ধ। এবার প্রথমবারের মতো এগারো বারো তারিখে এগারো বারো তারিখে জামারাতে মাইকে তাকবীর লাগাইছে। আগে তো ছিল মধ্যখান দিয়ে জলেমে বন্ধ করছে, এবার আবার লাগাই দিছে। আলহামদুলিল্লাহ, মজাই আলাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছেই তো চলছে, সুবহানাল্লাহ। লাউড স্পিকারে গুঞ্জরণ চলছে আর হাজিদের আওয়াজ চলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চলছে চলছে। আল্লাহ আমাদের সবাইকে হজ নসিব করেন। নিয়ত করেন, নিয়ত করেন, নিয়ত হজ করছেন পাক্কা ইনশাআল্লাহ। হ্যাঁ, আরো বুড়ো হলে করিয়েন। আপনার পাসপোর্ট এজ কত? হ্যাঁ, ষাটের নিচে আসেনি? আমার সাথে ষাটের উপরে কাউকে নিব না। আল্লাহ সারাইস। ষাটের উপরে কোনো নারী পুরুষ আমার সাথে হজ যেতে পারবে না, আমার সাথে পারবে না, আমি নিতাম না। কি বলছি বলেন? হ্যাঁ, সামনে ট্রাভেল চালারাই সিদ্ধান্ত নিবে যে আমরাও নিব না। আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি কানের গোড়া দিয়ে আসেন, তাড়াতাড়ি ঠিক করেন, তাড়াতাড়ি হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে এই মজলিসে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আমরা যতজন আছি সকলকে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর নসিব করেন।